This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র। সুমন, তোমার কাছে আরেকটা প্রশ্ন নিয়ে আসতে চাই। লোকসভা ভোটের আগে শিক্ষক নিয়োগ দুর্নীতির মৌচাকে ঢিল মারল টিভি নাইন বাংলা। জিটিএতে শিক্ষক নিয়োগ দুর্নীতির এত বড় চক্র, যে চক্রের কথা খোদ শিক্ষা দপ্তর জানতো, কোনো পদক্ষেপ নেই। দার্জিলিং এর জেলা শাসক পর্যন্ত যেখানে হয়েছে সেখানেও কোনো পদক্ষেপ নেই। আচ্ছা, লোকসভা ভোটের আগে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কি জনমানসে প্রভাব ফেলবে, শাসক দলকে বেকায়দায় ফেলবে?
দেখো, পাহাড়ের রাজনীতির ক্ষেত্রে দুটো নাম খুব গুরুত্বপূর্ণ, বিনয় তামাং, অনিত থাপা। এক্ষেত্রে তাদের দুজনের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ তুলে দিয়েছেন খোদ শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। এবং তুমি যদি দেখো রাজ্যের করা এফআইআর, সেখানে কিন্তু বিনয় তামাংয়ের নাম রয়েছে। পরবর্তীকালে তোমাকে বলি যে তদন্ত কমিটি করেছিল খোদ শিক্ষা দপ্তর, তাদের নেতৃত্বে ছিলেন স্কুল শিক্ষা কমিশনার এবং দার্জিলিং জেলার অতিরিক্ত জেলা শাসক, এবং তারা কিন্তু সেই রিপোর্টে পরিষ্কার করে লিখে দিয়েছেন, দায়িত্ব নিয়ে বলছি, পরিষ্কার করে তারা লিখে দিয়েছেন যে ইরেগুলারিটিস অর্থাৎ বেনিয়ম ছিল, কিন্তু তারপরেও সেই বেনিয়মের তদন্ত করে অভিযুক্তদের কেন শাস্তির বিধান দিল না? কেন পুলিশের কাছে তখনই শিক্ষা দপ্তর ছুটে গেল না? কেন সিআইডিকে যখন চিঠি লেখা হলো সিআইডি কেন দায়িত্ব সহকারে তদন্ত শুরু করলো না? আজকে হাইকোর্টকে কেন বলতে হচ্ছে যে আপনি এফআইআর করুন? হাইকোর্ট কেন সিবিআইকে এই কেস দেবে? সেই জায়গায় দাঁড়িয়ে নিঃসন্দেহে বলা চলে লোকসভা ভোটের আগে একটা অন্যতম বড় ইস্যু হচ্ছে, এবং যেহেতু পাহাড়ের ভোট আগে, উত্তরবঙ্গে আগে ভোট, সেক্ষেত্রে এই এই যে সাত দিন বাকি ভোটের, সেখানে উত্তরবঙ্গের এই ঘটনা নিঃসন্দেহে ভোটে প্রভাব ফেলবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ। তবে পাহাড়ের রাজনীতির ক্ষেত্রেও কিন্তু ডামাডোল দেখা যাবে, কারণ জিটিএ কেলেঙ্কারি নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করতে চলেছে সিবিআই। হয়তো সিবিআইও কেস রেজিস্টার করবে, সেক্ষেত্রে পাহাড়েও কিন্তু সিবিআই আনাগোনা বাড়বে।
এবং সুমন, তোমার প্রতিবেদনে বা প্রসেনজিতের প্রতিবেদনে যে নামগুলো উঠে আসছে, বুবাই বোস একটা ক্যারেক্টার, তৃণাঙ্কুর সব থেকে মানে অন্যতম ছাত্র নেতা, যে ছাত্র রাজনীতির শাসক দলের সব থেকে পিরামিডের ওপরে বসে থাকা রাজ্য সভাপতি, তার বিরুদ্ধে অভিযোগ, অথচ সেখানে রাজ্য প্রশাসন বলো বা সেখানে শিক্ষা দপ্তর বলো, তারা কার্যত চুপ।
একেবারেই।
টিভি নাইন বাংলার বিশেষ প্রতিবেদন দেখুন।
জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এফআইআর করল রাজ্য সরকার। নিয়োগ মামলার এই প্রথম রাজ্য সরকারের তরফে অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করা হলো। সূত্রের খবর, রাজ্যের এফআইআর এর নাম রয়েছে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। নাম আছে জিটিএ নেতা বিনয় তামাং, তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোসেরও। এফআইআর এ প্রথম নাম রয়েছে স্কুল শিক্ষা দপ্তরের ডিআই প্রাণগোবিন্দ সরকারের। পাহাড়ের শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে একটি বেনামি চিঠি সামনে আসে। তার ভিত্তিতেই এই অভিযোগ দায়ের করেন স্কুল শিক্ষা দপ্তরের ডেপুটি সেক্রেটারি। দশই এপ্রিল বিধাননগর উত্তর থানায় এফআইআর দায়ের হয়। এফআইআর এ যুক্ত করা হয়েছে দুর্নীতি দমন আইন।
কলকাতা হাইকোর্টের বিচার মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি সিবিআইকেও দায়িত্ব দিয়েছেন এই বিনয় তামাং, তৃণাঙ্কুর ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জি তো জেলেই আছেন, এদের সম্পর্কে একটা প্রাথমিক তদন্ত করে তারপরে সিদ্ধান্ত নেওয়া আগামী দিনে সিবিআই তদন্ত করবে কি করবে না, সেসবের হাত থেকে বাঁচবার জন্য হয়তো এই চেষ্টা, আর কিছুই না।
জিটিএর শিক্ষক নিয়োগ মামলায় মঙ্গলবারই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রাথমিক অনুসন্ধান করে পঁচিশে এপ্রিল রিপোর্ট জমা দিতে বলা হয়েছে সিবিআইকে। জিটিএকেও সেদিন একটি রিপোর্ট দিতে হবে। তারই মধ্যে এফআইআর করল রাজ্য। বিরোধীদের অভিযোগ, সিবিআই তদন্ত আটকাতেই তৎপরতার সঙ্গে এই এফআইআর করেছে রাজ্য সরকার।
এই যে ছল চাতুরিগুলো না, এগুলো মানুষ এখন ধরতে শিখে গেছে। যখনই কোনো সিবিআই বা ইডির বা এনআইএ, যা ঘটনাই হোক, কেন্দ্রীয় এজেন্সি যখনই কাউকে ডাকছেন, তখন মাননীয় মুখ্যমন্ত্রী তাকে করে ঢাল হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। আর যখন একদম যাকে ওই যে বাংলায় বলে লেজে গোবরে হয়ে যাচ্ছে, তখন উনি একটা করে নাটক তৈরি করছেন। এগুলো নাটক।
ভাবতে ভালো লাগছে যে বিজেপি বোধহয় ভয় পেয়েছে এবং আমরা বরাবরই দেখি ইলেকশন আসলে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বদের ওপর তারা এরকম অ্যালিগেশন লাগিয়ে তাদের আটকানোর চেষ্টা করে। এরকম কোনো কিছুর সঙ্গে আমি যুক্ত নয়। যারা আমাকে বদনাম করার চেষ্টা করছে বা ফাঁসানোর চেষ্টা করছে তাদের সে উদ্দেশ্য সফল হবে না, কেন এই কেসটার সঙ্গে দূর দূরান্তে যোগাযোগ নেই, আমার কারোর সঙ্গে পরিচিতি অব্দি নেই।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি নিয়ে আগেই তৃণমূলের দুই হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিককে নিশানা করেছিলেন শুভেন্দু। এ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে আইনি নোটিশ পাঠালেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তারপরও পার্থকে আক্রমণ করতে ছাড়েননি তার প্রতিদ্বন্দ্বী অর্জুন সিং।
পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে ইলেকশন লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
রাজনৈতিক লড়াইয়ে হেরে গেছে, এখন দেখছে ব্যক্তিগত কুৎসা করে যদি কিছু করা যায়। ওর কোনো পথ নেই, হারবে হারবে, ব্যারাকপুরের মানুষ ওকে গোহারা হারাবে। আর অলরেডি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি মানহানি মামলার চিঠি পাঠিয়ে দিয়েছি, সেটা আমার ফেসবুকে পোস্ট করে দিয়েছি। আর অর্জুন সিং এই কথার বিরুদ্ধে আমি নির্বাচন কমিশনে অলরেডি চিঠি দিয়ে দিয়েছি।
আর এক সপ্তাহ পরেই শুরু হচ্ছে লোকসভার ভোট। তা ঠিক আগে রাজ্যে শিক্ষক নিয়োগের নতুন দুর্নীতি প্রকাশ্যে আসায় নতুন করে শাসক দলের অস্বস্তি বাড়ল বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। সিজার মন্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
তাহলে বুঝতেই পারছেন, তৃণাঙ্কুর ভট্টাচার্য, ওদিকে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বুবাই বোস, এদের নাম এই দুর্নীতির পিরামিডের একদম ওপরের দিকে আছে। তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এ নিয়ে কি মন্তব্য করেছেন শোনাই একবার।
আমরা কোনো রকম ভাবে দুর্নীতির সাথে আপোষ করি না। দলের সম্পূর্ণভাবে একটা জিরো টলারেন্স পলিসি আছে, সে যে কেউ না হোক তার বিরুদ্ধে নেওয়া হবে, আমি হলে আমার বিরুদ্ধেও নেওয়া হবে।
এই মুহূর্তের একটা বড় খবর, বাংলায় প্রথম দফার ভোটে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি দশ হাজার রাজ্য পুলিশও মোতায়েন করবে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, প্রথম দফার তিনটি কেন্দ্রে মোট দশ হাজার আটশো পঁচাত্তর জন পুলিশকর্মী মোতায়েন করা হবে। বিভিন্ন জেলা থেকে ভোটের অন্তত তিন দিন আগেই উত্তরবঙ্গের ভোট কেন্দ্রগুলিতে পৌঁছে যাবে পুলিশ। অন্যদিকে প্রচারের কি প্রসার এবং বহর, সে ছবি অবশ্যই আপনাদের দেখাবো। তার কারণ আপনারা জানেন যে আজ ধূপগুড়িতে ভোট প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে আজ সভা করবেন তিনি। সভার পাশাপাশি জলপাইগুড়িতে টর্নেডোয় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখাও করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেকের সঙ্গে থাকবেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরাও। আমার সহকর্মী রনি চৌধুরী এই মুহূর্তে রয়েছেন। রনি, আজকে ভোটের আগে এই প্রচার এবং তৃণমূল কংগ্রেসের নাম্বার টু তিনি সেখানে যাচ্ছেন, শুধু তাই নয় টর্নেডোতে যারা যারা ক্ষতিগ্রস্ত তাদের সঙ্গেও দেখা করবে, এসবই জনসংযোগের অন্তর্ভুক্ত। কি কি কর্মসূচি রয়েছে, কি কি জানা যাচ্ছে?
দেখো, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিকেল চারটা নাগাদ ধূপগুড়ির ঝুমুর এলাকায় সভা করবেন এবং প্রকাশ্য সভায় তিনি ভাষণ দিবেন এবং তার পাশাপাশি ময়নাগুড়ির বার্নিশ এলাকা, যেখানে টর্নেডোর তাণ্ডবে বিধ্বস্ত হয়েছে এলাকা, সেই এলাকার মানুষের সাথেও তিনি কথা বলবেন। এমনকি তাদের সঙ্গে কথা বলার পর সেখানেও একটি সভা করার কথা রয়েছে। স্বাভাবিকভাবে সকাল থেকেই কিন্তু দলীয় কর্মী নেতৃত্বরা কিন্তু ধূপগুড়ি সভা স্থলে আসতে শুরু করেছে, প্রশাসনিক আধিকারিকরাও চলে এসছে। যেহেতু ধূপগুড়ি বিধানসভা বাই ইলেকশনে এই আসনটি বিজেপির হাত থেকে ছিনিয়ে নিয়েছিল তৃণমূল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন ধূপগুড়িকে মহকুমা করার এবং তারপর মহকুমা হয় ধূপগুড়ি। স্বাভাবিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রেখেছিল ধূপগুড়ির মানুষ, সেই কারণে মুখ্যমন্ত্রীর সভা হওয়ার কথা ছিল, এমনটা কিন্তু একটা গুঞ্জন ছিল। তার পরিবর্তে কিন্তু সেখানে অভিষেককেই নিয়ে এসেছে তৃণমূলের নেতৃত্ব, কারণ অভিষেক কথা দিয়ে কথা রাখে, এটাকে এস্টাবলিশ করবার জন্যই কিন্তু শাসক দলের নেতারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা এখানে করেছে এমনটাই মনে করা হচ্ছে। যার কারণেই কিন্তু আজকে সভা বিকেল চারটায়, যার সব জায়গা থেকেই মানুষ যাতে এখানে সঠিক সময় পৌঁছে যায় তার জন্য দলীয় নেতৃত্বরা চেষ্টা চালাচ্ছে। আমরা দেখেছি মালবাজারে মুখ্যমন্ত্রীর সভায় লোকের উপস্থিতি কম ছিল, যার কারণে কিন্তু ক্ষোভের মুখে পড়তে হয়েছিল এলাকার নেতৃত্বদের।
একদমই তাই, এবং সে কারণে ভোটের আগে জনসংযোগকে ঠিক সেই জায়গায় নিয়ে যেতে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সভা, এই প্রচার সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখানে আমার সঙ্গে তৃণমূলের নেতা রয়েছে, আমরা তার সঙ্গে।
এবং তুমি যেরকমটা বললে কথা দিয়ে কথা রাখার সেই বিষয়টাও আজকে জনমানুষে তারা তুলে ধরতে চাইবেন। ধন্যবাদ রনি।
উত্তরবঙ্গে হাই ভোল্টেজের প্রচার। আজ উত্তরবঙ্গের সভা মমতা, অভিষেক, শুভেন্দুর। আজ একসঙ্গে তৃণমূল বিজেপি কর্মসূচি রয়েছে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। আলিপুরদুয়ারের নিমতি ও দিনহাটায় মুখ্যমন্ত্রীর জনসভা। নাটাবাড়ি ও কুমারগ্রামে সভা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।